সৃষ্টিকর্তা সর্বশক্তিমান। শিক্ষার জন্য এসো,
সেবার জন্য যাও।
সম্মানিত অভিভাবক মহোদয়, আদাব ও নমস্কার।
ভর্তি চলিতেছে,
ভর্তি চলিতেছে,
ভর্তি চলিতেছে।
ফিউচার লাইফ কিন্ডারগার্টেন স্কুলে ভর্তি চলিতেছে।
ফিউচার লাইফ কিন্ডারগার্টেন স্কুলে ভর্তি চলিতেছে।
জ্ঞান সৃষ্টি আমাদের একমাত্র লক্ষ্য।
শিক্ষার আলোয় আলোকিত হোক প্রতিটি জীবন।
স্বশিক্ষায় শিক্ষিত করার অঙ্গীকার।
শিক্ষার এমনই পরিবেশ, ক্লাসের পড়া ক্লাসেই শেষ।
আপনার সন্তানকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে ভর্তি চলিতেছে। ফিউচার লাইফ কিন্ডারগার্টেন স্কুলে ভর্তি চলিতেছে।
ফিউচার লাইফ কিন্ডারগার্টেন স্কুলে ভর্তি চলিতেছে।
2025 শিক্ষাবর্ষে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত সীমিত আসনে ছাত্রছাত্রী ভর্তি চলিতেছে।
2025 শিক্ষাবর্ষে নার্সারি শ্রেণী হতে নবম শ্রেণী পর্যন্ত সীমিত সংখ্যক আসনে ছাত্রছাত্রী ভর্তি চলিতেছে।
2025 শিক্ষাবর্ষের ভর্তি শুরু 5 ডিসেম্বর হইতে
এবং ক্লাস শুরু 5 জানুয়ারি হতে।
ফিউচার লাইফ কিন্ডারগার্টেন স্কুলের অন্যান্য কিছু বৈশিষ্ট্য:
প্রতিষ্ঠানটি দক্ষ, অভিজ্ঞ ও পরীক্ষিত পরিচালক দ্বারা পরিচালিত।
এসওপি অনুযায়ী শিক্ষা প্রদান করা হয়।
অভিজ্ঞ, দক্ষ ও বিষয়ভিত্তিক শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান।
দুর্বল শিক্ষার্থীদের অতিরিক্ত পাঠদানের সুব্যবস্থা রয়েছে।
শিক্ষার্থীদের জ্ঞান বিকাশের লক্ষ্যে সাপ্তাহিক, পাক্ষিক ও মাসিক মূল্যায়নের সুব্যবস্থাও রয়েছে।
প্রথম শ্রেণী হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের বৃত্তির সুব্যবস্থা রয়েছে।
গরিব ও মেধাবী শিক্ষার্থীদের বিশেষ সুযোগ সুবিধা রয়েছে।
প্রতিষ্ঠানটি সুন্দর ও মনোরম পরিবেশে অবস্থিত।
দক্ষ, অভিজ্ঞ ও পরীক্ষিত পরিচালনা কমিটি দ্বারা প্রতিষ্ঠানটি পরিচালিত।
আবাসিক ও অনাবাসিকের ব্যবস্থা রয়েছে ফিউচার লাইফ কিন্ডারগার্টেন স্কুলের। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন future life kindergarten school.
Office কক্ষ, future life kindergarten school, Araji Dalua, Bangla Bazar, Nilphamari Sadar, Nilphamari.
Araji Dalua, Bangla Bazar, Nilphamari Sadar, Nilphamari. প্রয়োজনে মোবাইল নাম্বার
01738653439। ধন্যবাদ।